নাম কি?
স্যার, আমার নাম শুভেন্দু চ্যাটার্জি, আমি এই দোকানের কর্মী।
অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম কামালপুর বাগবে, বাগবে বেলতলা,
হ্যাঁ, কামালপুর বাগবেড় বেলতলা।
রয়্যাল মদের দোকান।
এইটি মদের দোকান, খুব সুন্দর।
হ্যাঁ, রয়্যাল
এখানকে আসুন, এখানকে আসুন,
স্যার একটু ভিডিওটা করতে হবে দু হাতে করে।
রয়্যাল মদের দোকান।
এখানকে আসুন।
ওই যে স্যারকে দেন, ওই জানলা দিয়ে ভিডিওটা করুন তো স্যার,
ও স্যার, এখানকে আসুন।
না না না, এখান থেকে এখান থেকে এখান থেকে সরে আসুন।
এখান থেকে করুন, সরে যান।
আপনাকে আমি
সরে যান, ভিডিওটা করি আমি।
ওই যে, ওই যে, এই যে নিচে, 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 ওই যে দেখুন, ওই যে, ওই যে, ওই দেখুন,
নিতে এখন রেখে দে, আমাদের এখানে সাপ ঢুকছে কাউন্টারে, বিশাল সাপ।
দেখেছেন?
হ্যাঁ, সাপ বেরাচ্ছে এখন, সরে যা, রেখে দে নিতাই। হ্যাঁ, সাপ সে বন দপ্তর স্যার এসছে, রেখে দে, রেখে দে, পরে লাগাচ্ছে, একটু দাঁড়া। হ্যাঁ, কেটে দিয়েছি।
আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি কটা বাজছে? এখন রাত্রি কটা বাজছে?
কোথায় চলে গেল?
এখন এখন 10টা 9।
আয় মারা, কোথায় পালিয়ে গেল?
ওখানেই আছে।
ওই তো
আরে এগুলো মানে সরাও না তোমরা।
লাইটটা ধরো।
জয় মা ভবতারিণী মা গো। আয় ছুটি আয়,
সরবে তো, ক্যামেরাটা করতেছি, তুমি পাই যাচ্ছ, এই করছো না।
আরে শালা,
টর্চ বন্ধ, টর্চ বন্ধ।
টর্চ বন্ধ করো, ক্যামেরা করতেছি দেখতে পাও না?
আয় রে আমার কাছে আয় মামনি।
আরে দাঁড়া,
আরে ক্যামেরা করছি, সরো না তোমরা, কি বলো দেখি, বারবার বলছি তার স্যারের এটা ক্যামেরা।
দেখেছ? হায় দা ক্যামেরা করছে, ওইটা উয়ার করছে অনেক কিছু।
ওই সরো সরো,
কাল চিঠি, এটা কাল চিঠি, যেটা অন্য হয় সেটা হচ্ছে।
কাল দিদি এটা অন্য। এই সরে যা। আয় ছুটি
ফোনটা হাতে রাখবেন আমার।
ওরে বাপরে,
আয় রে
টর্চ বন্ধ, টর্চ বন্ধ, টর্চ বন্ধ।
বিছানায় উঠে, বিছানায় উঠে
আমার কাছে
বাবা, প্লাস্টিকের ডিবে আছে, বার করুন তো আমার কাছে।
ছোট্ট দিবাটা দিবে আর
আমার
টর্চ বন্ধ।
লিয়েছে।
ফোনটা কেরাত আছে এধারে।
শুনুন, ওই লিয়েছে ঘর।
একটা ভিডিও করি, দাঁড়াও।
হ্যাঁ না, এটা করো।
আমি Jahangir Mondal, wild life rescuer. রাত্রি কটা বাজছে এখন?
বাজে এখন 10টা
10:15। 10:15 বাজছে রাত্রি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কামালপুর, বেলতলা, বাগবেড়িয়া।
বাগবে
এই ভয়ঙ্কর এশিয়া মহাদেশের ভয়ঙ্কর এই বিষাদর সাপটি আমাদের এই মদ দোকানের কাউন্টিংয়ের ভিতরে ঢুকে গেছে।
বাগবে বেরিয়ে না।
দেখতে পেয়ে ফোন করে। সাপটি খুবই বিষধর সাপ, প্রায় 4 ফুট 4.5 ফুট লম্বা হবে, ভয়ঙ্কর বিষধর সাপ। এশিয়া মহাদেশের কেন এই সোনারবাংলা পশ্চিমবঙ্গ, এর কামড়ে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
হ্যাঁ হ্যাঁ,
একে এই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়েছে, এই কামড়ালে মানুষকে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়।
সাইলেন্ট কিলার, সাইলেন্ট বুঝতে পারেনি। হ্যাঁ,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এর 1 ml বিষে মানুষ মারা যায়। সরষে পরিমাণ বিষে
আরে লাইটটা বন্ধ করো না,
আর এর কোনো দাগ থাকেনি।
চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়।
লাইট মারতে এখানে উঠেনি ছবিটা আমার।
চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে, এর 1 ml বিষে মানুষ মারা যায়। যদি 500 লোককে কামড়ায়, 500 লোককে বাইট করে 500 লোকই মারা যাবে।
হুম হুম এর কারণ
এর সঙ্গে আরেকটি আছে, সাপটির বয়স হবে প্রায় 12-14 বছর। এরা জোড়া জোড়ায় থাকে, এরা আস্তে সুর সুর করে বিছানে উঠে যাবে, যে ঘাম চাটবে, মানুষকে কামড়ালে বুঝতে পারবে না।
রে বাপ রে, ওই ঘামচাটা সাপ বলে, ঘামচাটা সাপ, ঘামচাটা।
সকালবেলা দেখবে হাত পা খেতে মরে পড়ে আছে। আপনাদের কাউন্টিং বড় আছে, কিলো আসতে চুন লাগবে, প্যাকেট চুন, কারেন্ট চুন 8 কিলো, 2 কিলো ব্লিচিং, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 4-5 লিটার জল একটা বালতি দিবেন, টকবক করে ভাত ফোটার মতো ফুটবে, ফোটার পরে উঠে 5-7 লিটার জল আরও দিবেন, দিয়ে মগে করে গুলে গুলে বাড়ির মেঝেগুলো সব জায়গাগুলো দিয়ে দেবেন। হাত লাগাবেন না, আউট সাইডগুলো ভালো করে দেবেন।
মনা নেই।
বাড়িতে বাড়ি হোক, দোকান হোক, কাউন্টিং হোক, যাই হোক, কই মাছ ধরা জাল কিনে রাখবেন। সাপ ঢুকে গেলে ওর গায়ে ফেলে দেবেন, আপনাদের কিছু করতে হবে না, বাকিটা আমি বলে দেবো। সাপ জালে কায়দা হয়ে যাবে, এমন জোড়াবে ভূত হয়ে যাবে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
ওরে বারে ভয়ঙ্কর, মানে এর কোনো কামড়ানোর দাগও নেই, কেউ বুঝতেও পারবে না।
এই সিবিটা একটু খুলতে ভাই, সিবিটা
না সাপ দেখতে পান আপনি?
আগো সবই দেখতে এখন থেকে ওকে আঙুলে বসে আছে, আমি দেখতে পাইনি না।
আমাকে ছবিটা লাগবে, এদিকে বেরিয়ে আসুন, লাইটটা বাড়িয়ে ভালো করে সাপটার ছবিটা বড় করে তুলুন, আমি বলবো।
ওই যে ওই মাস্টার আপনার ক্যামেরা তুলুন ভালো করে।
এই তো আমি ভিডিও ক্যামেরা করতেছি।
না না, এমনি সিঙ্গেল ছবি, সাপটাকে সিঙ্গেল ছবি তুলুন, সিঙ্গেল ছবি।
ওই চাঁদু মোবাইলটা দে তো, দে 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 আমাকে দে।
এই সবাই তুলুন, এই সবাই তুলুন।
আচ্ছা সিঙ্গেল চোখে তুলি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইট টিপবেন, লাইট সাহেবের গায়ে লাইট টিপবেন না, লাইট টিপলে পরিষ্কার হবে না।
দাঁড়া, আমি ওর থেকে দামি মোবাইল দিচ্ছি। লাইট,
ঝুম করে তুলুন।
হ্যাঁ দে দে, তোরটা দে, তোরটা দে।
লাইটটা একটু বাড়ান স্যার, লাইটটা একটু বাড়ান, মানে লাইটটা বাড়ান, ভালো ফোন থেকে।
আমি ভালো ছবি তুলে দিচ্ছি, এক মিনিট স্যার।
আপনার আমার ফোনটা অন্য অন্য ভাই একটু ফোনটা ধরুন তো, দু হাতে করে ধরবেন ফোনটা, দু হাতে করে ধরুন,
এটা ধরুন তো, এই ফোনটা ধরুন তো, ক্যামেরাটা করুন না।
দু হাতে করে ধরবেন,
অত সামনে নিয়ে যাচ্ছ।
এত সামনে যাবেন না কেন? ঝুম করে টেনে লাইটটা বাড়িয়ে পরিষ্কার করে তুলুন।
একদম ইয়ার্কি নয়, কোনো ইয়ার্কি নয়।
হয়েছে
আমি তো একটা তুলে নিয়েছি, আমি একটা ভালো করে তুলে নিয়েছি।
হয়েছে
দেখি একটু স্যার।
আয় রে আমার কাছে আয় মা,
হয়েছে
করে
হুম হুম
স্যার, হয়েছে
ছোট্টবেলার সেই
জানি নি তুমি দাদুর সঙ্গে এসছো বলে, তুমি আবার চলে গেছো হাতের সামনে পাট করে
তোর।
এক দু কপি সাপটা তুলুন, তারপর আমাকে সব এক দুটো তুলুন। বাবু অন্ধকারটা ছাড়ে যাও, অন্ধকার পেছিয়ে পেছিয়ে পেছিয়ে
একদম সামনে নয়। ওরে বাপ রে,
চলাই চলাই চলাই।
ওই
আমাকে
আমি তুলেছি,
সামনে সেরকম করিস
সহ, আমাকে সহ,
এবারে আপনাকে সঙ্গে নিয়ে তুলছি।
নি, সামনে যাসনি, সরে যা।
আমাকে সহ নেবেন, ঝুম করে টেনে বড় করে তুলুন।
তোমাকে সমেত আমিও তুলছি তাহলে।
এক দু কপি মেরে দেন।
দাঁড়াও দাঁড়াও, আমি তুলছি। দীপসর দীপসর,
ঠিক আছে।
62 97 50 38 58।
কাকু তোমার নাম্বারটা একটু দিয়ে।
62 97 50 38 58। যে ভিডিও বা ছবি করেছেন দয়া করে একটু পাঠিয়ে দেন।
62 97 50
97 50 38 58। বাবু সিপিটা একটু ধরতে হবে, যে মদ খায়নি সে ধরবে।
আমি আছি, আমি আছি।
মাথাটা কোথায় রেখে? দাঁড়া দাঁড়া, আমি বলবো আপনাকে। খুব তিন তিন লাফাবে লাফাবে।
বিরাট বিষধর এটা, পুরো জাত সাপ, এটা জাত সাপ একটা, একবার কামড়ে দিলেই ব্যাস।
তুই বকে নিয়ে
তুমি এখানে?
তোমার সেখানে ডিউটি।
এখানে আবার একটা ডিউটি।
রেডি?
কখন কখন ঢুকলে মোটামুটি?
কোথায়? এই এলাম তো
এই এলে
একজনকে দিয়ে দেওয়া হয়নি।
ওরকম করিস নি।
এই তুই এখন তুলে কাছে মেরে দেবো।
আপনি ঢাকাটা ধরুন, আপনি ঢাকাটা ধরুন, আপনি ঢাকাটা ধরুন। মদ খেয়ে আছে একদম ঢাকা।
এ ধর তো, আমি ঢাকা মারছি, ধর।
না, চাইলে দেওয়া যাবে না।
আরে দিয়া যাবে নি। ও, সাপকে নিয়ে আর কি নাকি?
এই
করবেন না। আপনি ঢাকাটা ধরুন।
সাপকে নিয়ে কোনো ইয়ার কি নয়।
কাকু কাকু ঢাকাটা আপনি দিবেন। আমি যখন বলবো তখন ঢাকাটা
দেখি একটা ভিডিও করি দেখি।
ভিডিও চলছে তো? স্যার, একটু বেশি যান।
তুমি কেন দিবে?
এই এক্ষুনি পালিয়ে আসতে পারে, দেখি এক্ষুনি চলে আসতে পারে।
ছটা মেয়ে সাপ আছে।
এখানেই বিপদ হয়ে যাবে, এখানেই বিপদ হয়ে যাবে
মানুষ আছে, এর সঙ্গে কর্তাটিও আছে।
আরে একজন লাও না
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। টর্চটা একটু টিপুন, দূর থেকে টর্চটা টিপুন।
মাথাটা দেখো।
টর্চ টিপুন না, টর্চটা দূর থেকে টিপবেন।
মাথাটা দেখে
আমি বলবো, আমি যখন বলবো তখন আপনি ঢুকাবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলবো, মেশিনটা বার করতে দাঁড়া, এখন লয়।
ইয়ার কি মনে হচ্ছে জিনিসটা?
ইয়ার কি নয়।
দিয়ে দিলাম, তারপর বুঝতে পেরে
নিউরোটক্সিন বিষ।
হ্যাঁ, ওইটা এখন তো ভয় হয়ে গেছে না।
দাঁড়ান দাঁড়া দাঁড়া দাঁড়ান, আপনি হাতটা তুলে রাখুন। আমি মেশিনটা বার করবো, আমি ওকে বলবো, তখনই তুমি লাগাবে। একটু সরে দাঁড়ান, আপনি বেশি দাঁড়ান, আপনি বেশি দাঁড়ান। ওকে, এই ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনাচিতি সাপটি দেখতে পাচ্ছেন এই দোকানের মধ্যে ঢুকে যায়। এখন রাত্রি 10:30 বাজছে, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না। সাপে কামড়ালে হার্ট অ্যাটাক করে মারা যায় মানুষ ভয়ে, একদম ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তার ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম।
অ্যান্টিভেনাম।
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, সাপের বিষ থেকে মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়।
হুম হুম।
এই সাপটি ভয়ঙ্কর সাপ, এর 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
চোখে চকচকে।
স্যার ফোনটা একটু বন্ধ করবেন।
চন্দ্রবড়ায় বাঁধন দেওয়া উচিত নয়।
চন্দ্রকোনা বিশটার
চন্দ্রবড়া
ব্লিচিং পাউডার চুন দুটাকে
নাম্বার।
চুন
জলে মিক্সড করে বাড়ির মেজোতে
ভালো করে শুনুন,
বাড়ি চারদিকে।
বাড়ির চারধারে দিবেন।
হুম।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন বাড়িতে। কই মাছ ধরা জাল কিনে রাখবেন, বাই চান্স রাত্রেবেলা বাড়িতে সাপ ঢুকে গেলে কই মাছ জালটি ফেলে দিবেন, দেখবেন সাপ জড়িয়ে যাবে। ফোন করে দিবেন, এসে রেস্কিউ করে নিয়ে চলে যাবো।
আচ্ছা স্যার, আরেকটা কথা, আদৌ কি কার্বলিক অ্যাসিডে সাপ আটকায়?
কার্বনিক অ্যাসিড দেবেন না, আপনার নিজের বিপদ নিজে ডাকবেন না। স্যার ফোনটা চারদিকে সবাইকে একটু ঘুরিয়ে দেন।
একদম একদম একদম।
পিছন দিকটা
স্যার বলছেন
চুনটা যেন কারেন্ট আটকায়, চার কিলো হলেই হলো।
নাম্বারটা আবার বলে দাও।
ফোন বন্ধ করবেন।
আচ্ছা, যেটা আমাদের মধ্যে কুসংস্কার।